আজকের ভিডিওতে ভাইয়া টয়োটা এলিয়ন গাড়ি নিয়ে আসছি, 2004 মডেল, 8 সালের রেজিস্ট্রেশন। গাড়িটি অলমোস্ট ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই। এটা কিন্তু প্রজেকশন হেডলাইট ভাইয়া, জি গ্রেডের গাড়ি। এবং কি প্রত্যেকটা গ্লাস বলেন, প্রত্যেকটা লাইট বলেন 100% অরিজিনাল পেয়ে যাবেন গাড়ির সাথে। পুরো তো সেকেন্ড হ্যান্ড গাড়ি, দুই একটু টাচ আপ বা রং কালারিং হয়েছে, কিন্তু কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট পাবেন না। দেখেন পুরো গাড়িটি চমৎকার কন্ডিশনে আছে।
জি,
দেখেন,
আচ্ছা, ভিতরের কন্ডিশন
হ্যাঁ, এই ভিতরের কন্ডিশন দারুণ চমৎকার ফ্রেশ অবস্থা আছে গাড়িটি।
একদম অসাধারণ, একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
বাজেট ফ্রেন্ডলি। যারা আপনার দেখা যাচ্ছে রেন্টিকার, উবার বা ফ্যামিলিগত ইউজের জন্য একটি এলিয়ন খুঁজতেছেন, তাদেরকে বলবো এই গাড়িটি একবার হলেও দেখে যাবেন। গাড়িটি খুবই চমৎকার ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো আপনার খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নেই।
জি,
প্রত্যেকটা জয়েন্ট বলেন, প্রত্যেকটা গ্লাস বলেন 100% অরিজিনাল। আর গাড়িটি আপনার এলপিজি করা আছে।
এলপিজি করা আছে।
হ্যাঁ, আর দেখেন চেসিস মার্সেল খুবই দারুণ চমৎকার অবস্থায় আছে, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নেই। পুরো গাড়িটায় কোথাও কোনো স্ক্র্যাচ দাগ দুগ নাই। আর চারটা টায়ার মোটামুটি বছর খানিক চালাইতে পারবে।
ওকে, এ হচ্ছে ডান পাশের ডোর,
দেখেন ভিতরটা দারুণ চমৎকার কন্ডিশন, খুবই ভালো চমৎকার কন্ডিশন আছে গাড়িটি খুবই।
একদম চমৎকার কন্ডিশন,
হ্যাঁ
প্রতিটা সুইচ অ্যাক্টিভ।
হ্যাঁ, প্রত্যেকটা সুইচ প্রত্যেকটা ইয়া অ্যাক্টিভ আছে, কোথাও কোনো আপনার। আর গাড়িটার মাইলেজটা বলে দিতেছি, মাইলেজটা আপনার 71,000। এটা কিন্তু অপটিক মিটার ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আর গাড়ির সাথে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও পেয়ে যাবেন।
ওকে, অপটিক্যাল মিটার সহকারে টয়োটা এলিয়ন 2004-এর মডেল ভাই।
হ্যাঁ, 4-এর মডেল, রেজিস্ট্রেশন 8 সালে ভাইয়া।
আর এ হচ্ছে ইঞ্জিন রুম,
হ্যাঁ দেখেন এই ইঞ্জিন রুমটা দেখেন, আপনার মার্সেল চেসিস যা দেখতেছেন চমৎকার কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই। আর ইঞ্জিনটা গাড়ির সাথেই দেখেন দারুণ চমৎকার কন্ডিশন আছে। এখনো মানে স্টিকারগুলা বনাটের হিট প্রুফ কভার গাড়ির সাথেই পেয়ে যাবেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলা কাটা নাই।
কোনো অ্যাক্সিডেন্ট নেই ভাই।
আর আমাদের গাড়িগুলো চাইলে যে কোনো অ্যানালাইসিস থেকে চেক করার নেওয়ার অপশন আছে, কাস্টমার ভাইরা যে কোনো অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবে, সেই অপশনটা আছে।
জি।
আর আজকে যে এলিয়নটা নিয়ে আসছি, এটার মডেল 4, রেজিস্ট্রেশন 8 সালে। এটার দামটা চাচ্ছিলাম আজকে আমরা 14,50,000 টাকা। আজকে আসলে অবশ্য কথা বলার সুযোগ আছে। আর আমাদের ঠিকানাটা 2/E Monipuri Para, Sangsad Avenue, Tejgaon, Dhaka. আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টারের ঠিক উত্তর পাশে দেখবেন হাতিল ফার্নিচার এবং পাটন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি SB car selection limited. স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।